আসসালামু আলাইকুম।
টাইম রেস্টের টাইম দিছে, মানে
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে লক্ষ্মীপুরের এখানে দাঁড়ায় আছি। তো আমি একটু দেখাই যে দেখেন এখানে অবস্থাটা কেমন। দেখেন এখানে অবস্থা কেমন, দেখেন এখানে যত পুকুর খাল যা আছে সবগুলো কিন্তু এখানে ভরে গেছে। তো আমরা আসলে এখান দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের যাওয়ার পথে আমাদের এক ভাই অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, তো যার জন্য হচ্ছে আমরা মসজিদের এদিকে হচ্ছে আমরা একটু বিশ্রাম নিতে যাচ্ছিলাম। তো আমরা এখানে খেয়াল করলাম যে এখানেও দেখলাম যে অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে লক্ষ্মীপুরের এখানে। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে এখান থেকে আরো বিশ কিলো আর একটু দূরে হচ্ছে আমরা ত্রাণটা দিব, কিন্তু আমাদের আসলে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ না থাকার কারণে আমরা হচ্ছে এখানে দিতে পারছিলাম না বা দিতে পারছি না এখন। তো আপনারা যারা আছেন এই ত্রাণ নিয়ে কাজ করতেছেন তাদেরকে আমি বলবো যে আসলে অনেকেই তো আছেন যারা হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী এবং হচ্ছে নোয়াখালী, এগুলোতে গিয়ে গিয়ে হচ্ছে পার্সেল পার্সেল দিচ্ছেন বা হচ্ছে এই সাহায্য করতেছেন, ত্রাণ দিতেছেন। তো তাদেরকে আমি বলবো যে লক্ষ্মীপুরের এখন আমি যেখানে আছি লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর এখানে আসলে অনেক ত্রাণের দরকার, কারণ হচ্ছে এখানের মানুষও খুব ভোগান্তির মধ্যে আছে। কারণ আমরা যখন হচ্ছে এখানে গাড়ি থামাইছিলাম তখন ওনারা বলতেছিল যে ওনাদেরও হচ্ছে আমরা ত্রাণ দেই, কিন্তু আমাদের কাছে আমরা হচ্ছে একটা গন্তব্য সেট করে আমরা হচ্ছে ওই অনুযায়ী হচ্ছে ত্রাণ নিয়ে আসছি, যার জন্য হচ্ছে আমরা এখানে এত অবস্থা খারাপ হওয়ার পরেও আমরা কিন্তু এখানে ত্রাণ দিতে পারছি না। দেখেন আমি একটু নেমে দেখাই, এখানে দেখেন কতটুকু, এখানে কিন্তু পানি পানিতে হচ্ছে মাছও আছে। দেখেন আমার হাঁটু পর্যন্ত পানি এখানে। তো এখানে হচ্ছে সব মানুষই হচ্ছে আপনার যে ঘরবন্দি, তাদের হচ্ছে আমাদের দেখেই তারা হচ্ছে বলতেছিল যাতে হচ্ছে আমরা যাতে ওনাদেরকে ত্রাণ দেই, কিন্তু আমাদের যেহেতু অন্য জায়গায় হচ্ছে সেট করা যে আমরা এখানেই ত্রাণ দিতে যাব, তো ওইখানে হচ্ছে ওইখানের ওইখানের অবস্থাও ভালো না। তো আমরা হচ্ছে ওইখানের উদ্দেশ্যেই হচ্ছে রওনা দিচ্ছিলাম, কিন্তু আমাদের একজন টিমমেট সে অসুস্থ হওয়ার কারণে আমরা মসজিদে আসছি বর্তমানে। তো আবার হচ্ছে আমরা সেখানে চলে যাব, কিন্তু এখানের মানুষ এই পর্যন্ত এখনো ত্রাণ পায়নি, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু দেখেছি যে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনীর জন্য কিন্তু অনেক ভলেন্টিয়ার টিম এবং হচ্ছে অনেক অনেক ফাউন্ডেশন বা অনেক স্বেচ্ছাসেবক টিম হচ্ছে কাজ করছে, কিন্তু এদের নিয়ে আসলে কেউ কাজ করছে না। তো আমি বলবো সবাইকে, যারা যারা হচ্ছে আছেন তারা অবশ্যই এদের দিকে একটু নজর দিয়েন আর এদের নিয়ে একটু কাজ করার চেষ্টা করেন। লক্ষ্মীপুর এখানে, এটা হচ্ছে লক্ষ্মীপুর নোয়াখালীর একটু পরেই, মানে হচ্ছে নোয়াখালী থেকে সম্ভবত তেতাল্লিশ কিলো দূরে এখানে হচ্ছে লক্ষ্মীপুর। এই জেলায় হচ্ছে আপনারা দয়া করে এখানে এসে ওনাদেরকে হচ্ছে ত্রাণটা দিয়ে যান, যাতে হচ্ছে ওনারা উপকার হয়। তো দেখেন এখানে অবস্থা কি খারাপ। আমরা হচ্ছে একটা ইয়ে দিয়ে, হ্যাঁ
কি তোমার ফেসবুক আইডি থেকে নাকি?
তো চলো তো ভাই, দেখেন এখানে আমরা ইয়ার মধ্যে দিয়ে আসছিলাম, মানে খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। একটু ওলট পালট হলে হয়তো খাল বা এটা কি বলে পুকুরের মধ্যে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনাও আছে। এই দেখেন সিঁড়ির সাথে হচ্ছে আপনার খাল, মানে ওনাদের হচ্ছে পুরো, মানে এই খাল নাকি হচ্ছে অনেক গভীর, এটাও বলছে যেটা হচ্ছে খুবই গভীর। তো এটা মানে ভরে গেছে, তার মানে বুঝতেই পারতেছেন যে ওনাদের অবস্থা কেমন, বেহাল অবস্থা। এটা ছিল খুবই উঁচু একটা জায়গার মধ্যে, তো সেটাও কিন্তু এখন ঠিক নেই। তো আসলে এটা খুবই দুঃখজনক যে আমরা হচ্ছে ওনাদেরকে এখানে সাহায্য করতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের কাছে ওই পরিমাণ ত্রাণ নেই যেই পরিমাণ ত্রাণ হচ্ছে ওনাদের দেওয়ার পরও আমরা যেখানে গন্তব্য নিয়ে এসেছিলাম সেখানে ত্রাণ দিতে পারবো, তাই হচ্ছে আমরা এখানে ত্রাণ দিতে পারছি না। তো যারা হচ্ছে কুমিল্লা, তারপর ফেনী এবং কি বলো এটা নোয়াখালীতে কাজ করতেছেন, তাদেরকে আমি বলবো ভাইরা আপনারা এখানে একটু আইসেন। নোয়াখালীর এখানে দেখেন অবস্থা কতটা খারাপ, তো এখানে আইসা হচ্ছে ওনাদেরকে একটু সাহায্য করেন। তো দেখেন এখানে অবস্থা কেমন, আরেকটু দেখাই দেই। এখানে দেখেন, এখানে যে আশেপাশে যত বাড়ি আছে সব ডুবে গেছে। দেখেন এই নোয়াখালী জেলা সব ডুবে গেছে এখানে। নোয়াখালী না সরি, এখানে হচ্ছে লক্ষ্মীপুর, মানে নোয়াখালী থেকে তেতাল্লিশ কিলো দূরে। দেখেন সব অবস্থা কতটা খারাপ। না না যাই না, এখানে আছে। এই দেখেন ওনাদের বাসা, এই যে ওনাদের ওই ওই লোকদের বাসা দেখেন দেখা যায় না এখান থেকে, মানে টোটালি হচ্ছে ওনারা ডুবে গেছে সব। ওই যে ওনাদের দেখেন বাসা শুধু চাল দেখা যায়, চাল দেখা যায়। ওইখানে দেখেন এটা ইয়ার মধ্যে কি বলো এটা, কলা গাছের ভেলা, ভেলার মধ্যে হচ্ছে ওনারা হচ্ছে পাতিল দিয়ে রান্না করতেছিল। তো এখানে আসলে খুবই অবস্থা ভয়াবহ। তো আপনারা যারা হচ্ছে অন্য অন্য জায়গায় কাজ করতেছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা একটু লক্ষ্মীপুর এখানে একটু দেখেন যে এখানের অবস্থাও তেমন একটা ভালো না। তো আপনারা সবাই এখানে একটু সাহায্য করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ত্রাণটা নিয়ে আমরা হচ্ছে আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি এবং আমাদের যে ভাই আছে যে অসুস্থ হয়ে গেছে সে যাতে সুস্থ হয়ে যায়। তাহলে ভাই চলো ওদিকে যাই।